নমস্কার দর্শকবৃন্দ, গরমের ছুটির পর সমস্ত প্রাথমিক বিদ্যালয়ে রিওপেন সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি জারি করল পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল এবং এই বিজ্ঞপ্তিটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, memo number one zero five zero E S dated তিরিশ পাঁচ দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকে কিন্তু এই বিজ্ঞপ্তিটি নতুন করে জারি করা হয়েছে। এখানে দেখে নিই মূলত কি বলা হয়েছে। Considering the prevailing weather condition and the advisory of the Government of West Bengal in the Department of School Education vide memo number zero eight A C D dated আট পাঁচ দু হাজার পঁচিশ and the order of the West Bengal Board of Primary Education vide number nine six zero dated আট পাঁচ দু হাজার পঁচিশ, the Purba Medinipur District Primary School Council hereby notifies that all the government aided and government sponsored primary schools under control of this council will reopen second June দু হাজার পঁচিশ Monday after the summer vacation as per academic schedule. অর্থাৎ এই গরমের ছুটির পর পূর্ব মেদিনীপুর জেলার সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলি খুলছে দোসরা জুন দু হাজার পঁচিশ সোমবার এবং সামার ভ্যাকেশনের পরে কিন্তু এই দিন কিন্তু সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলি রিওপেন হচ্ছে এবং তারপরে কিন্তু অ্যাজ পার একাডেমিক শিডিউল অনুযায়ী কিন্তু সমস্ত ক্লাস থেকে শুরু করে সমস্ত কাজকর্মগুলি কিন্তু হবে। অর্থাৎ আজকে এই বিজ্ঞপ্তি নতুন করে দিয়ে জানিয়ে দেওয়া হলো যে গরমের ছুটির পরে কিন্তু আগামী সোমবার দু তারিখ দোসরা জুন সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলি কিন্তু রিওপেন হচ্ছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।